আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, এখানে দেখতেছেন আমরা একটা মোটামুটি ডেস্কের মতো সাজিয়ে ফেলছি। আমরা প্রথমত আজকে আপনাদেরকে কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব, বা আমরা আদৌ কি ভালো জায়গায় পৌঁছাইতে পারছি কিনা সেই বিষয়টা আপনাদেরকে সামনে তুলে ধরা। আমরা একটা দেশের বাইরের একটা মেশিন আমাদের এখানে রাখা হয়েছে, একটা ব্র্যান্ডের মেশিন, আর আমাদের একটা সাধারণ মেশিন, আমরা যেটা হাতে হ্যান্ডমেড করি যে মেশিনগুলো, সেই মেশিনগুলোর ব্যাপারে তুলে ধরা। আমরা এখানে কোনো প্রতিদ্বন্দ্বী না বা কোনো কেউ খারাপ কেউ ভালো এটা তুলে ধরার জন্য না, আমরা শুধু একটা কম্পেয়ার করার জন্য যে আদৌ কি আমরা কোনো ব্র্যান্ডের সাথে সেই পরিমাণ কি আমরা করছি কিনা, এই জিনিসটা শুধু তুলে ধরার জন্য। তো আমরা প্রথমত হচ্ছে এখান থেকে মিটারটা খুলে হাতের কাছে নিয়ে আমরা মিটারটাকে আগে জিরো করে নেব। মিটারটা জিরো করে নিলাম। আমরা এখন ব্যাটারির পজিটিভের সাথে লাগাই নিলাম। আমরা পাচ্ছি হচ্ছে 1.3 অ্যাম্পিয়ার। আমরা এটার থেকে মিটারটাকে জিরো করে নিলাম। আমরা এখান থেকে পাচ্ছি কত? 1.5 অ্যাম্পিয়ার আর 1.3 অ্যাম্পিয়ার। এখানে আরেকটা বিষয় নোট করে রাখবেন, যেহেতু এটা মডিফাই সাইন ওয়েভ আর এটা হচ্ছে পিওর সাইন ওয়েভ, দুইটার ভিতরে দুইটা শব্দ আলাদা। আমরা পরবর্তী ভিডিওতে অসিলোস্কোপের মাধ্যমে আপনাদেরকে সব তুলে ধরব। তো আমরা প্রথমত আমাদের দুইটা মেশিনে কিন্তু 0 ওয়াট লোড দেওয়া আছে, একদম কোনো ধরনের ওয়াট এখান থেকে লোড দেয়া নাই। যেহেতু আমাদের এখান থেকে কোনো ধরনের ওয়াট লোড দেয়া নাই, সেক্ষেত্রে আমরা যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, আমরা দুইটা স্ক্রিনে যদি একসাথে দেখানোর চেষ্টা করি, আমরা এখান থেকে পাচ্ছি কত? এই ডিসপ্লেতে পাচ্ছি হচ্ছে 19 ওয়াট, আর আমরা যদি এই ডিসপ্লেতে পাচ্ছি 17 ওয়াট সামথিং মেবি এরকম। মিটার, যেগুলো মিটারের মাধ্যমে অনেক সময় একটু ডিসটেন্স থাকে, সেটা অবশ্যই ধরা যাবে না। তো আমরা দুইটা বিষয় নিয়ে ক্লিয়ার করার জন্য আমরা এখান থেকে ব্যাটারি লস পাচ্ছি কত কত অ্যাম্পিয়ার? 1.45, 1.32 অ্যাম্পিয়ার। এখন আমরা এখান থেকে প্রথমত এই পাশে যে মেশিনটা আছে এটা থেকে লোড দেব হচ্ছে টোটাল 500 ওয়াট। 1 2 3 4 5। আমরা এখান থেকে 500 ওয়াট লোড দিলাম আমাদের এই মেশিন থেকে। আমরা এখান থেকে কত ওয়াট লোড ব্যাকআপ থেকে কত ওয়াট লস করতেছে এটা আমরা একটু দেখব। টোটাল পাচ্ছি হচ্ছে 574 ওয়াট 76, মানে 580 থেকে 570 এর ভিতরে বাফারিং হচ্ছে, যেটা হচ্ছে একটু এদিক সেদিক আপ ডাউন করবেই। তো আমরা এখান থেকে ব্যাটারি এম্পিয়ার লস পাচ্ছি হচ্ছে কত? 43 এম্পিয়ার বা 44 এম্পিয়ার, 45 এম্পিয়ার এর ভিতরে ওঠানামা করবে। তো আমরা এখান থেকে যে আমাদের মেশিনটা আছে এটার থেকে আমরা 500 ওয়াট লাইট লোড দেব। আমরা এখান থেকে 500 ওয়াট লাইট লোড দিলাম।
এখন আমরা আমাদের যেই এটা আছে এটাতে আমরা কতটুকু পাই এটা আপনাদেরকে দেখাবো। 576 ওয়াট, 580 ওয়াট, যেটা এর এই দুইটার সম পরিমাণ। দেখেন দুইটার ডিসপ্লে আপনাদেরকে আরেকটু জুম করে দেখানোর চেষ্টা করি, একদম চেষ্টা করি। এখন দুইটাই আপনি দেখেন এক সম পরিমাণে দুইটা ওয়াটেই এখান থেকে কিন্তু কনজিউম করতেছে। আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, একটু ভালো করে খেয়াল করবেন, দুইটা মোবাইলে সম পরিমাণ ওয়াট কি একসাথে কাজ করতেছে কিনা, এক সম পরিমাণে ওয়াট কাজ করতেছে। যদি এক্ষেত্রে এটা যদি পিওর সাইন ওয়েভ হতো তাহলে আমাদের চাইতে আরও বেশি ওয়াট লস করতো, যেহেতু আমাদেরটা ফুললি pure sine wave, একদম ফুল pure sine wave. এই ক্ষেত্রে আপনাদের সাথে আজকে তুলে ধরা, আমরা প্রত্যেকটা ভিডিওতে বা প্রত্যেকটা জায়গার থেকে আমরা কখনোই যে ভাই আমাদেরকে কমেন্ট করছিলেন যে আমাদের মেশিনে ওয়াট বেশি খায়, আমি আজকে শুধু তাদের সেই ভাইয়ের উদ্দেশ্যে ভিডিও করা। হ্যাঁ, ওনার কমেন্ট করার পিছনে যুক্তি আছে, উনি যে কমেন্টটা করছেন সেটার যুক্তি আছে, তো এই জন্য আপনাদের কাছে ভিডিওটাতে দেখানো। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আমরা যে পিওর সাইন ওয়েভের যে ভিডিওগুলো এগুলো আপনাদের সাথে একসাথে শেয়ার করব। তবে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।